দেখো, এই শীত থেকে গরম পড়ছে আর ঘরে ঘরে ঠান্ডা কাশি লেগেই আছে। আমিও তার ব্যতিক্রম কিছু নয়। কদিন থেকে এমন ঠান্ডা লেগেছে, মাছ মাংস ডিম কোনো কিছুই মুখে রুচছে না। তো দুপুরবেলা কী দিয়ে খাবো কিছুই খেতে ইচ্ছে করছে না, শুধু ইচ্ছে করছে ঝাল ঝাল কিছু খাবো। তাই ভাবলাম এমন একটা রেসিপি করা যাক যেটাতে খেতেও ভালো লাগবে এবং ঠান্ডাটাও একটু কমবে। এটা যেন আগেকার দিনে ওষুধ হিসেবে ব্যবহার হতো, এটা খেলে ঠান্ডা কাশি একটু কমতো, কাশি জানি না ঠিক, ঠান্ডাটা একটু কমতো, এই ভেবেই এইরকম একটা রেসিপি তৈরি করা হতো। তো আমিও আজকে সেইভাবেই করলাম। দেখো, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এই রসুনগুলো দেখো, প্রথমে আমি তেল ছাড়াই কিন্তু এমনি তাওয়াতে ভেজে নিলাম। তারপরে শুকনো লঙ্কাটাও তাই করলাম তাওয়াতে, এটা ভাজা বলতে পোড়ানো টাইপের হচ্ছে। দেখো, তারপরে এই যে আমি কালো জিরে দিয়ে দিলাম বেশি করে, আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দেখেছো লাল লাল শুকনো লঙ্কা একদম। তো এইগুলো প্রথমে দেখো এইভাবে শুকনো খোলায় আমি ভেজে নিলাম। এই ভাজতে গেলেই রসুনের গন্ধ, তারপরে কালো কালো জিরের গন্ধটা বেশ ভালো লাগে জানো তো। আর এমনি ঠান্ডা লেগেছে, কোনো গন্ধ নাক দিয়ে ঢুকছে না, তবে এই গন্ধটা ঠিক ঢুকেছে। এরপরে দেখো আমি শিলনোড়াতে বেটে নেব। এই কালো জিরা আর রসুন বাটা কিন্তু অনেক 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 কাজে ভালো, শরীরের জন্য খুবই ভালো। যাদের শরীরের গা হাত পা ব্যথা হয় তারাও কিন্তু এটা খায়। বলে যে বাত জমে গেলে না কি একটা বলে, তো ওরকম বড়রা আগে বলতো। এইটা কিন্তু খুবই ভালো একটা রেসিপি, তবে এতটা ঝাল দিয়ে নয়, সেক্ষেত্রে ঝালটা কম দিতে হবে। খুব ফিনিশ করে বেটে নিতে হবে। আমি একদম শুকনো শুকনো এটাকে বেটে নিলাম। তার মধ্যে আমি দেখো একটু নুন দিয়ে দিলাম আর সর্ষের তেল দিয়ে দিলাম। এটাই একটু মেখে নেব। এটা কিন্তু ভীষণ ঝাল, যে কোনো সিদ্ধর সঙ্গে এটা একটু মিশিয়ে খেলেও কিন্তু বেশ ভালো লাগবে জানো। আমি আর কিচ্ছু খাবো না, এইটা দিয়ে অল্প কটা ভাত খাবো শুধু। গরম গরম ভাতের সঙ্গে এই যে এই বাটাটা দিয়ে না খেতে বেশ ভালো লেগেছিল। এইটা খাওয়ার পরে নাক মুখ দিয়ে মানে মনে হয় আমার সর্দি একদম এক মিনিটেই উধাও হয়ে গেছে। তোমরা একবার খেয়ে দেখো, ঠান্ডা লাগলে খুব ভালো লাগবে, মাথাটা একদম হালকা হয়ে যাবে। একবার তোমরা ট্রাই করে দেখবে। তোমরা ট্রাই করে দেখে আমাকে কিন্তু অবশ্যই জানাবে।